আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার কথাগুলো শোনার জন্য সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধী, আপনারা জানেন মাহে রবিউল আউয়াল প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাস। এই মাসের আজকে চব্বিশতম দিন আমরা অতিবাহিত করছি। এ পর্যায়ে এসে আমার রাহমাতুলিল আলামীন অনুষ্ঠানের এগারোতম পর্বে প্রিয় নবীজি নারী জাতির জন্য রহমত ছিলেন, এই বিষয়টি নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করতে যাচ্ছি। নবীজি পৃথিবীতে আবির্ভূত হওয়ার পূর্বে নারী জাতির সাথে অত্যন্ত নির্মম, নির্দয়, বাজে ব্যবহার করা হতো এবং তাদেরকে একটি নারী জাতি হিসাবে কোনো মূল্যায়ন করা হতো না। কোনো পিতামাতার ঘরে কোনো নারী সন্তানের জন্ম হলে তখন পিতামাতার চেহারা কালো হয়ে যেত এবং তাকে জীবন্ত কবর দেওয়া হতো, নাউজুবিল্লাহি মিন যালিক। এবং কোনো ঘরের এই পিতা মারা মারা গেলে তাদের মাতাকে মাকে তারা স্ত্রী হিসাবে গ্রহণ করত, নাউজুবিল্লাহি মিন যালিক। এবং নারী নারী নারীদের সাথে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতো, একের পর এক, কোনো লিমিটেশন ছিল না। এবং যখন কারো উপর তাদের অসন্তুষ্টি আসতো তখন তাকে এক তালাক দিয়ে ঝুলন্ত অবস্থা রেখে দিত, তাকে কোনো খাদ্য পরিবেশন করা হতো না এবং নিষ্ঠুর ব্যবহার, নির্মম ব্যবহার তাদের সাথে করা হতো। নবী যখন এই অবস্থা দেখলেন তখন তাদেরকে ডেকে বললেন, তোমরা মনে রেখো যে আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে যাদের সাথে তোমরা, যে নারীর সাথে তোমরা নির্মম ব্যবহার দেখাচ্ছ, তাদেরকে ডেকে বললেন বলবেন ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, তোমাদের সাথে কেন এই নির্মম ব্যবহার করা হয়েছিল, কেন তোমাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল, এই বিষয়টি আমি জানতে চাই। তখন আল্লাহর আইনের কাঠগড়ায় তোমাদেরকে দাঁড় করাতে হবে। এবং আল্লাহ পাক আরো সুস্পষ্ট ভাষায় বলেছেন, ও আশিরুহুন্না বিল মারুফ, তোমরা নারীর সাথে নারীদের সাথে খুব ভালো ব্যবহার করো, খুব শান্তিদের সাথে সাথে তোমরা বসবাস করো। এবং আল্লাহ পাক আরো বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন, নারীরা হলো তোমাদের শরীরের কাপড়ের মতো, কাপড় যেভাবে শরীরে টাচ করে থাকে, একবারে মিশে থাকে, তাদের সাথে তারাও তোমাদের সাথে এভাবে মিশে থাকবে এবং তোমরা তাদের সাথে এভাবে মিশে থাকবে। নবীজি বললেন, দেখো, যদি কারো কোনো দুইটি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে এবং তাকে যদি সঠিকভাবে লালন পালন করো, লালন পালন করে একটা সুপাত্রের হাতে তাকে যদি তোমরা বিবাহ দেও, শাদী দেও, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমার সাথে এবং আমার সাথে জান্নাতে এতটুকু ডিস্টেন্স থাকবে, ফাঁক থাকবে, দুই আঙ্গুলের মধ্যে যে ফাঁক দেখা যাচ্ছে এতটুকু ফাঁক থাকবে। সুবহানাল্লাহি বিহামদিহি। নবীজি বললেন যে যদি তোমার পিতামাতা তোমার উপরে সন্তুষ্ট থাকেন, আর এই সন্তুষ্ট চিত্তে যদি তোমার পিতামাতার চেহারার দিকে তুমি তাকাও, তা আল্লাহ পাক তোমাকে একটি কবুল হজ এবং উমরার সওয়াব দান করবেন। তখন এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো সন্তান প্রতিদিন একশতবার তার পিতামাতার চেহারার দিকে তাকায়, নবীজি বললেন তাকে একশোটা কবুল হজ এবং উমরার সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহি বিহামদি। আর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার সাথে সবচাইতে উত্তম ব্যবহার দেখাবো? নবীজি বললেন, তোমার মা। আবার ওই সাহাবী জিজ্ঞেস করলেন, এরপরে কে? নবীজি বললেন, আবার বললেন তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, এরপরে কে? নবীজি আবার বললেন তোমার মা। অর্থাৎ মার কথাটা তিনবার নবীজি বললেন এবং এরপরে চতুর্থবার বললেন তোমার পিতার সাথে তুমি সদাচরণ দেখাবে। এবং নবীজি অত্যন্ত সুস্পষ্ট ভাষায় বলেছেন, মনে রেখো, নবীজির হাদিস শরীফ, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ও সখাতা রাব্বি ফি সখাতিল ওয়ালিদাইন। যে সন্তানের উপরে তার পিতামাতা সন্তুষ্ট, ওই সন্তানের উপরে আল্লাহ সন্তুষ্ট। যে যে সন্তানের উপরে তার পিতামাতা অসন্তুষ্ট, ওই সন্তানের উপরে আল্লাহ অসন্তুষ্ট। সম্মানিত সুধী, আমাদের পেয়ারা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে সব ধরনের বৈষম্য দূর করার জন্য এবং এই আঠারো হাজার মখলুকাতের জন্য এবং মানব জাতির জন্য রহমত স্বরূপ ছিলেন। আল্লাহ পাক সবাইকে আমাদের নবীজির পদাঙ্ক অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।